নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিও একটু সম্পূর্ণ আলাদা বিষয় নিয়ে। আজকের এই পুরাণ কাহিনী থেকে আপনারা জানতে পারবেন নিজের স্ত্রী ছাড়াও একজন পুরুষ অন্য কোন নারীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে পারেন। এটা সম্পূর্ণ শাস্ত্রসম্মত, এতে কোনো পাপ হবে না। প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিবাহ বন্ধনে কে আবদ্ধ হতে পারবেন এবং দ্বিতীয় বিবাহ করার পরেও তার কোনো পাপ লাগবে না। বন্ধুরা, অন্যভাবে নেবেন না, কাহিনীটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি নিরাশ হবেন না, সমৃদ্ধ হবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে জপ করতে করতে অন্তরিক্ষের মাঝখানে যমলোকে উপস্থিত হন। যমলোকে বিশাল আকার যমরাজ সিংহাসনে বসে আছেন এবং উনার পাশে চিত্রগুপ্ত বসে আছেন সমস্ত হিসাবের খাতাপত্র নিয়ে। তখন দেবর্ষি নারদ সেই স্থানে পৌঁছালেন। দেবর্ষি নারদকে আসতে দেখে যমরাজ স্বাগত জানালেন এবং প্রণাম জানিয়ে বললেন, হে দেবর্ষি, আপনার আগমনে যমপুরী আজ ধন্য হল। দেবর্ষি নারদ বললেন, মৃত্যু এবং ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকেও আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এরপর যমরাজ বললেন, হে দেবর্ষি, আজ অনেক যুগ পর আপনার পদধূলি এই যমপুরীতে পড়ল, নিশ্চয়ই কোনো মহত্বপূর্ণ কারণ আছে, কৃপাপূর্বক আপনি আমাকে তা বলতে পারেন। তখন নারদমুনি বললেন, হে যমরাজ, আপনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা। এই ত্রিলোকের সমস্ত প্রাণীকে আপনি তাদের কর্ম অনুসারে দণ্ডের বিধান দেন। আপনার কাছে সমস্ত প্রাণী এবং বিশ্ব চরাচরের সমস্ত বৃত্তান্ত লিপিবদ্ধ আছে। আপনি মনুষ্যকে তার কর্ম অনুসারে নরকে শাস্তির বিধান দেন, আবার পুণ্যবান মনুষ্যকে স্বর্গে প্রেরণ করেন।
তাই এই সমস্ত চরাচরের পাপ এবং পুণ্য বিষয়ে আপনার জ্ঞান অসীম, আপনি পূর্ণ জ্ঞানের অধিকারী। আজ আমি আপনার কাছে এক বিচিত্র প্রশ্নের উত্তর জানার ইচ্ছা করি। কৃপাপূর্বক আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। ধর্মরাজ তখন বললেন, হে দেবর্ষি, আমার কাছে এই ত্রিলোকের সমস্ত প্রাণীদের হিসাব লিপিবদ্ধ আছে, কারণ প্রভু আমাকে এই দায়িত্ব দিয়েছেন এবং আমি তা নিষ্ঠাপূর্বক পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ। আমি প্রভুর আদেশে মনুষ্যকে তার পাপ কিংবা পুণ্যকর্মের ভিত্তিতে তাদের দণ্ড দিয়ে থাকি। যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনার মনে যে প্রশ্ন উৎপন্ন হয়েছে তা কৃপাপূর্বক আমায় বলুন। আমি আমার সামর্থ্য অনুসারে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, শাস্ত্রে আছে একজন পুরুষের শুধুমাত্র এক স্ত্রীকে বিবাহ করা উচিত এবং ওই এক স্ত্রীর সঙ্গে সম্ভোগ করা উচিত। কিন্তু ধর্মরাজ, আমি ও দেখেছি অনেক পুরুষ আছেন যারা একের অধিক বিবাহ করেন এবং অনেক বিবাহ বহির্ভূত নারীর সঙ্গেও তাদের সম্পর্ক করেন থাকেন। হে ধর্মরাজ, এটা কি পাপ নয়? এই রকম মনুষ্যকে কি নরকে পাঠানো হয়? এই বিষয়ে শাস্ত্র কি বলে? একজন পুরুষ কি অনেক নারীকে বিবাহ করতে পারে? কৃপাপূর্বক আমার এই প্রশ্নের সমাধান করে দিন। যমরাজ তখন বললেন, হে দেবর্ষি, আপনি সমস্ত মানবজাতির কল্যাণের নিমিত্ত উচিত প্রশ্নই করেছেন যে সংসারে মানুষ একের অধিক বিবাহ করতে পারে কিনা। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি কাহিনী শোনাতে চাই। এই কাহিনীর মাধ্যমে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কাহিনী আপনি ধ্যানপূর্বক শ্রবণ করুন। এছাড়া যে বা যারা এই কাহিনী ধ্যানপূর্বক শুনে তাদের আমি বত্রিশ অপরাধ মাফ করে দেই। তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আমি এই কাহিনী ধ্যানপূর্বকই শুনব এবং মানব জাতির কল্যাণের জন্য এর প্রচার এবং প্রসার করব। আপনি কৃপা করে এই কাহিনী আমাকে শ্রবণ করান।
যমরাজ বললেন, প্রাচীনকালের কথা, মধ্যদেশে এক অত্যন্ত রমণীয় নগরী ছিল। সেই নগরে এক অত্যন্ত গুণবান রূপবান রাজা ছিলেন, যার নাম ছিল ধর্মপাল। মহারাজ ধর্মপাল এক ন্যায়প্রিয় রাজা ছিলেন। উনার সমস্ত প্রজারা উনার ন্যায়পূর্বক শাসনে অত্যন্ত প্রসন্ন ও সুখী ছিলেন। রাজা তার প্রজাদের সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিতেন। মহারাজের সুকন্যা নামে এক পত্নী ছিলেন, যে অত্যন্ত রূপবতী ও গুণবতী ছিলেন এবং অত্যন্ত পতিব্রতা নারীও ছিলেন। মহারাজ ধর্মপাল এবং তার পত্নী সুকন্যা দুজনেই খুব দয়ালু স্বভাবের ছিলেন। পতি পত্নী দুজনেই বিভিন্ন প্রকারের যজ্ঞ, দান ধ্যান ও ধর্মের অনুষ্ঠান করতেন। এইভাবে এই নগরীর সমস্ত প্রজারা স্বর্গের সমান সুখে জীবন অতিবাহিত করছিল। কিন্তু একটিমাত্র কারণে মহারাজ ও মহারানী এবং প্রজারা অত্যন্ত চিন্তাগ্রস্ত ছিলেন। মহারাজের কোনো সন্তান ছিল না, যার কারণে মহারাজ খুব চিন্তিত ও দুঃখী হয়ে থাকতেন। অনেক চেষ্টা করার পরও মহারাজার কোনো সন্তান প্রাপ্তি হয় না। মহারাজ অনেক বৈদ্যদের পরামর্শ নিলেন, দেবতাদের ব্রত পালন করলেন, অনেক দান ধ্যান করলেন, কিন্তু কোনো উপায়ে তার সন্তান প্রাপ্তি হল না। এরপর একদিন প্রজারা মহারাজের কাছে এসে বললেন, হে মহারাজ, আপনি পুত্র প্রাপ্তির জন্য দ্বিতীয় বিবাহ করুন। কিন্তু মহারাজ প্রজাদের কথায় সহমত পোষণ করলেন না, কারণ মহারাজ রানীমাকে অর্থাৎ সুকন্যাকে খুবই ভালোবাসতেন এবং প্রেম করতেন। এই জন্য তিনি পত্নী সুকন্যার মনে কষ্ট দিতে চাইতেন না। তাছাড়া মহারাজের বিভিন্ন শাস্ত্র বিষয়ে জ্ঞান ছিল। তিনি জানতেন যে শাস্ত্রে আছে একজন পুরুষের কেবলমাত্র এক স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গ হওয়া উচিত, দ্বিতীয় কোনো স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া পাপ এবং তাকে নরকে পতিত হতে হয়। তাই মহারাজ প্রজাদের ফিরিয়ে দিলেন।
এরপর প্রজারা অগত্যা মহারানীর কাছে গেলেন এবং বললেন, হে দেবী, রাজ্যের ভবিষ্যৎ রক্ষার জন্য অর্থাৎ রাজ্যের প্রকৃত উত্তরাধিকারীর জন্য আপনি যে কোনো প্রকারে মহারাজাকে রাজি করান দ্বিতীয় বিবাহ করার জন্য, কারণ মহারাজ আপনাকে ছাড়া দ্বিতীয় পত্নীর কথা ভাবতেই পারেন না। মহারাজা আপনাকে খুবই ভালোবাসেন। কিন্তু হে দেবী, রাজ্য রক্ষার জন্য রাজার পুত্রই একমাত্র উপযুক্ত। কেবলমাত্র আপনার অনুরোধেই রাজামশাই দ্বিতীয় বিবাহ করতে পারেন, যার মাধ্যমে প্রকৃত উত্তরাধিকারী পাওয়া যাবে। এরপর মহারানী প্রজাদের কথায় রাজি হলেন এবং মহারাজার কাছে গিয়ে বললেন, হে রাজন, আপনি দয়া করে দ্বিতীয় বিবাহ করুন, কারণ আমাদের রাজ্যের উত্তরাধিকারীর প্রয়োজন, আর সেটা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। তা সত্ত্বেও মহারাজা মহারানীকে বলেন, হে প্রিয়, আমি তোমাকে ছাড়া দ্বিতীয় কোনো পত্নীর কথা ভাবতেই পারি না। আর যদি আমি তোমার কথা মতো দ্বিতীয় বিবাহ করি, তাহলে আমাকে পাপের ভাগিদার হতে হবে, নরক ভোগ করতে হবে। মহারাজা রানীকে প্রশ্ন করলেন, তাছাড়া আমি দ্বিতীয় বিবাহ করলে তুমি কি খুশি থাকতে পারবে? তখন রানী বলল, হে রাজন, আপনার খুশিতেই আমার খুশি। আমি আমার সতীনকে নিজের বোনের মতো খুব ভালোবাসব। কৃপা করে আপনি না বলবেন না। আমি এক মুহূর্তের জন্যও দুঃখ করব না। আমি আপনাকে দ্বিতীয় বিবাহের জন্য সম্মতি দিলাম। এরপর রানীকে মহারাজা বললেন, কিন্তু হে দেবী, এক স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিবাহ করলে যে পাপ হয়, সেই পাপ থেকে আমি বাঁচব কেমন করে? রানী বললেন, এই পৃথিবীতে লোক কল্যাণের জন্য যে পাপ করা হয় তাতে কোনো পাপ লাগে না। আপনি প্রজাদের মঙ্গলের জন্য দ্বিতীয় বিবাহ করুন রাজামশাই। অবশেষে পত্নীর সহমতে এবং প্রজাদের মঙ্গলের কথা চিন্তা করে মহারাজ দ্বিতীয় বিবাহ করলেন। এই কাহিনী এখানেই শেষ করে যমরাজ বললেন, হে দেবর্ষি নারদ, কোনো পুরুষ যদি লোককল্যাণের নিমিত্ত এবং পত্নীর সহমতে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাতে কোনো পাপ লাগে না এবং তাকে নরক ভোগ করতেও হয় না।
কিন্তু কোনো পুরুষ যদি তার প্রথম স্ত্রীর সহমত না নিয়ে অথবা তাকে জোরপূর্বক সহমত করিয়ে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তাহলে অবশ্যই ঘোরতর পাপ বলে আপনি জানবেন। হে দেবর্ষি, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। দেবর্ষি নারদ বললেন, হে যমরাজ, আমি আপনার এই কাহিনী শ্রবণ করে ধন্য হলাম। আজকে আমি একটা প্রকৃত সত্য উদ্ঘাটন করতে পারলাম এবং তা মর্ত্যলোকে আমি অবশ্যই প্রচার করব। এই বলে সেখান থেকে নারায়ণ নারায়ণ বলে প্রস্থান করলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর সেই সঙ্গে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে নোটিফিকেশান অন করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।